আপনি কি জানেন মুতা ইসলামের স্বীকৃত আইন যা কোরআন ও হাদিস থেকে প্রমাণিত? আপনি কি জানেন মহান সাহাবাগণ রাসূলুল্লাহ জীবদ্দশায় এবং তারপরেও মুতা করতেন? আপনি কি জানেন আহলে সুন্নাতের অনেক বড় আলেমা মুতাকে জায়েজ এবং হালাল মনে করেন?
নুকতায়ে নিগাহ হাউজা ইলমিয়া কুমের ছাত্রদের তরফ থেকে প্রকাশিত একটি প্রোগ্রাম, যেখানে আমাদের প্রতিটি কথা প্রমাণ সাপেক্ষ এবং যুক্তিসঙ্গত, অর্থাৎ অথেন্টিক এবং রেশনাল হয়। প্রেজেন্ট করা সমস্ত পয়েন্টের রেফারেন্স ডিসক্রিপশনে উপলব্ধ রয়েছে। এই ভিডিওর উদ্দেশ্য শুধুমাত্র ফিকহে জাফরির দৃষ্টিকোণ এবং অবস্থান স্পষ্ট করা। কোনো বিতর্ক বা বিবাদ সৃষ্টি করা আমাদের উদ্দেশ্য নয়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। পুরুষ এবং নারী মাঝে সম্পর্ক একটি প্রাকৃতিক প্রয়োজন। এই প্রয়োজন পূরণের দুইটি পথ আছে। এক হল হালাল পথ, আরেকটি হল হারাম। ইসলাম কখনো হারাম পথে এই প্রয়োজন পূরণ করার অনুমতি দেয় না। কিন্তু ইসলামে হালাল সম্পর্কের দুইটি রাস্তা রয়েছে। এক, স্থায়ী বিবাহ অর্থাৎ নিকাহে দাইম। দুই, সীমিত সময়ের বিবাহ অর্থাৎ নিকাহে মুতা। নিকাহে দাইম অর্থ হল স্থায়ী বিবাহ, যা পুরুষ ও নারীর মধ্যে একটি বৈধ বিবাহ চুক্তি এবং যা সারা বিশ্বের মুসলিম সমাজে প্রতিষ্ঠিত এবং এর হালাল হওয়া নিয়ে কোনো মতবিরোধ নেই। এখন দেখা যাক সীমিত সময়ের বিবাহ বা নিকাহে মুতা কি।
মুতা হল পুরুষ ও নারীর মধ্যে সীমিত সময়ের বিয়ের চুক্তি, যার একটি নির্দিষ্ট মেয়াদ থাকে, যা ছেলে ও মেয়ে নিজের ইচ্ছামতো ঠিক করে। সেই মেয়াদ শেষ হলে তারা স্বয়ংক্রিয়ভাবে আলাদা হয়ে যায়। কিন্তু মুতা শেষ হওয়ার পরে ইদ্দত রাখা অবশ্যই জরুরি।
এখন প্রশ্ন উঠে যে ইদ্দত কি জিনিস এবং মুতা শেষ হওয়ার পরে নারী কতদিন ইদ্দত রাখবে?
ইদ্দত বলতে সেই নির্দিষ্ট সময়কে বোঝানো হয় যার মধ্যে নারী স্বামী থেকে বিচ্ছিন্ন হওয়ার পর বা স্বামীর মৃত্যুর পর বিয়ে করতে পারেন না। মুতার ইদ্দত হল মুতা শেষ হওয়ার পরে দুই হায়েজের সময়সীমা, যার মধ্যে নারী আবার কারো সঙ্গে বিয়ে করতে পারেন না।
Nikah এ দায়েম অর্থাৎ স্থায়ী বিয়ে এবং নিকাহে এ মুতা অর্থাৎ সীমিত সময়ের বিয়ের মধ্যে কিছু মিল এবং কিছু পার্থক্য থাকে। চলুন দেখি এই দুইটির মধ্যে কোন কোন দিকগুলোতে মিল পাওয়া যায়।
পার্মানেন্ট ম্যারেজ এবং মুতাতে পুরুষ ও নারী উভয়ের ইচ্ছা এবং সম্মতি থাকা জরুরি। উভয় ক্ষেত্রেই Nikah পড়া আবশ্যক। যদি মেয়ে কুমারী হয় তাহলে উভয় ক্ষেত্রে অলির অর্থাৎ বাবার বা দাদার অনুমতি থাকা প্রয়োজন। উভয় নিকাহতে মোহর নির্দিষ্ট থাকা বাধ্যতামূলক এবং উভয়ের ক্ষেত্রেই ইদ্দত রাখা জরুরি। পার্মানেন্ট ম্যারেজ থেকে মুতাতে যদি কোনো সন্তান হয় তাহলে সেই সন্তান হালালজাদা হবে এবং সন্তানের নফকা পিতার উপর ওয়াজিব। যেমন একসঙ্গে দুই বোনের সাথে পার্মানেন্ট ম্যারেজ করা যায় না, তেমনি একসঙ্গে দুই বোনের সাথে মুতা করাও হারাম। পার্মানেন্ট ম্যারেজের মাধ্যমে যেভাবে কিছু সম্পর্ক মহরাম হয়ে যায়, মুতা মাধ্যমে তেমনি কিছু সম্পর্ক মহরাম হয়ে যায়।
এখানে পর্যন্ত আপনার খিদমতে বর্ণনা করা হয়েছে যে নিকাহে দায়েম অর্থাৎ পার্মানেন্ট ম্যারেজ এবং নিকাহে মুতা অর্থাৎ সীমিত সময়ের বিয়ের মধ্যে কি কি জিনিস এক প্রকার এবং মিল রয়েছে। এখন চলুন দেখি এই দুইজের মধ্যে কোন কোন বিষয় আলাদা এবং কি পার্থক্য পাওয়া যায়।
পার্মানেন্ট ম্যারেজে সন্তানের জন্য নিষেধাজ্ঞা আরোপ করা যায় না, কিন্তু মুতাতে সন্তানের জন্য নিষেধাজ্ঞা আরোপ করা যেতে পারে। নফকাহ অর্থাৎ স্ত্রীর জীবিকার প্রয়োজনীয় খরচ পার্মানেন্ট ম্যারেজে স্বামী কর্তৃক প্রদান করা ফরজ, কিন্তু মুতাতে নফকাহ ফরজ নয়। তবে বিয়ের আগে মেয়ের শর্ত থাকলে তা গ্রহণযোগ্য। পার্মানেন্ট ম্যারেজে বিচ্ছেদ তালাক বা মৃত্যুর মাধ্যমে হয়, কিন্তু মুতাতে বিচ্ছেদ নির্দিষ্ট সময় বা মেয়াদ শেষ হওয়ার মাধ্যমে ঘটে। পার্মানেন্ট ম্যারেজে স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক উত্তরাধিকার পাওয়া যায়, কিন্তু মুতাতে উত্তরাধিকার পাওয়া যায় না। তবে বিয়ের আগে উভয়ের মধ্যে শর্ত থাকলে তা প্রযোজ্য।
Nikah এ দায়েম এবং Nikah এ মুতা সম্পর্কে এখন পর্যন্ত যেসব সাদৃশ্য এবং পার্থক্য আলোচনা করা হয়েছে তা শিয়া ফকিহদের দৃষ্টিকোণ থেকে।
কিন্তু আহলে সুন্নাত ফকিহদের Nikah মুতা সম্পর্কে দৃষ্টিভঙ্গি আলাদা। শিয়া ফকিহরা Nikah মুতাকে এবং হালাল মনে করেন, কিন্তু আহলে সুন্নাতের অনেক ফকিহ Nikah মুতাকে জায়েজ এবং হালাল মনে করেন না। তবে আহলে সুন্নাতের কিছু ফকিহ নির্দিষ্ট প্রয়োজনে Nikah মুতাকে জায়েজ মনে করেন, যেমন হানবলি ফকিহরা। এখন দেখা যাক Nikah মুতায়ের জায়েজ এবং হালাল হওয়ার পক্ষে আমাদের কাছে কি কি দালিল আছে। Nikah মুতায়ের হালাল এবং জায়েজ হওয়ার বিষয়ে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দালিল হল কুরআন করিমের এই আয়াত মোবারকা।
আর যে সকল নারীদের সাথে তোমরা মুতা করো তাদের নির্দিষ্ট পারিশ্রমিক দাও। আর যদি নির্দিষ্ট মেহর দেওয়ার পরে তোমরা নিজেদের মধ্যে কম করে এবং নিশ্চয়ই সন্তুষ্ট হও, তবে এতে কোনো সমস্যা নেই। নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞানী।
এই আয়াতে দুটি বাক্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমটি,
ফামাস্তামতাতুম বিহি মিনহুন্না
অর্থাৎ কি যে নারীদের সাথে তোমরা মুতা করো কে, এবং দ্বিতীয়টি,
ফাআতুহুন্না উজুরাহুন্না।
অর্থাৎ কি তোমরা তাদের উজোর অর্থাৎ মেহর প্রদান করো কে। এই আয়াতের এই দুটি বাক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলি থেকে বোঝা যায় যে কুরআনের দৃষ্টিতে মুতা হলাল এবং জায়েজ। এখন আসুন দেখি এই আয়াতের প্রেক্ষিতে রেওয়ায়াত কি বলছে।
এই আয়াতের সম্পর্কে উসুলে কাফিতে একটি রেওয়ায়াত আছে যে একবার আবু হানিফা ইমাম জাফর সাদিক আলাইহিস সালামের খিদমতে তাশরিফ ফরমান। তিনি মুতা সম্পর্কে প্রশ্ন করলেন। ইমাম জিজ্ঞেস করলেন, কোন মুতা সম্পর্কে জানতে চাও? আবু হানিফা বললেন, ওয়াজিব হজ সম্পর্কে। আমি তা আগে জিজ্ঞেস করেছিলাম কি এবার আমি নারীদের সঙ্গে মুতা সম্পর্কে জানতে চাই। নারীদের সঙ্গে মুতা করা কি সঠিক এবং হলাল কাজ? এর উত্তরে ইমাম আলাইহিস সালাম বললেন, পবিত্র এবং পরিশুদ্ধ তার জাত। তুমি কি কুরআনে পড়ো না? ফামস্তমতাতুম বিহি মিনহুন্না ফাতুহুন্না আজুরহুন্না ফারিজা। এই আয়াত শুনে আবু হানিফা একবার বিস্মিত হলেন। বিস্মিত হয়ে বললেন, খোদার কসম, যখন ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম এই আয়াতের তিলাওয়াত করলেন, তখন আমার মনে হলো এই আয়াত আমার চোখের সামনে আগে কখনোই আসেনি।
তাহলে এই রেওয়ায়াতে ইমাম জাফর সাদিক আলাইহিস সালামের নির্দেশ এবং ইমাম আবু হানিফায়ের মান্যতা থেকে বোঝা যায় যে এই আয়াত নিকাহে মোতাহর উপর ইঙ্গিত করে এবং নিকাহে মুতাহ জায়েজ ও হলাল। এখন আসুন দেখি যে এই আয়াতের প্রসঙ্গে এবং মুতাহর হলাল হওয়ার বিষয়ে বিশ্ব ইসলামের প্রসিদ্ধ কোরআনের ব্যাখ্যাকার কি বলেন। আহলে তাশাজ্জুর প্রসিদ্ধ কোরআনের ব্যাখ্যাকার এবং আলেমেদিন আল্লামা তাবতাবাই তার তাফসির আল মিজানে এই আয়াতে মুতা হলাল হওয়ার প্রসঙ্গে এভাবে বলছেন।
এই আয়াতে যে বাক্যাংশটি ইস্তমতাতুম উল্লেখ করা হয়েছে, সেটির মাধ্যমে নিঃসন্দেহে যা বোঝানো হয়েছে তা হল সীমিত সময়ের বিবাহ। কারণ সূরা নারীর এই আয়াত হিজরত থেকে পরে মদিনায় অবতীর্ণ হয় এবং তখনকার সময়ে সীমিত সময়ের বিবাহ বা অস্থায়ী বিয়ে মুসলমানদের মধ্যে প্রচলিত ছিল।
এর পাশাপাশি আহলে সুন্নাতের বড় ও খ্যাতনামা উলামা এবং কোরআনের ব্যাখ্যাকার এই বিশ্বাসটি মেনে নেন যে এই আয়াতে নিকাহে মুতাহ অর্থাৎ সময়সীমাবদ্ধ বিবাহের কথা বলা হয়েছে। বিখ্যাত কোরআনের ব্যাখ্যাকার ইমাম ফখরুদ্দিন রাজি এই আয়াতে মুতা সম্পর্কে এভাবে বর্ণনা করেছেন।
এটা স্পষ্ট এবং আমরা এর অস্বীকার করি না যে মুতা মুবাহ ছিল, কিন্তু আমাদের দাবি হল যে মুতা বাতিল হয়ে গেছে।
এছাড়াও এই বিশ্ব ইসলামের একজন মহান আলেম ও প্রসিদ্ধ কোরআনের ব্যাখ্যাকার হজরত ইবনে কাসির এই আয়াতে মুতার হুকুম সম্পর্কে এভাবে বলেন।
এই আয়াতের সাধারণ ব্যাখ্যার মাধ্যমে নিকাহে মুতার উপরে প্রমাণ উপস্থাপন করা হয় এবং এতে কোনো সন্দেহ নেই যে ইসলামী যুগের শুরুতে মুতাহ বৈধ ছিল এরপর তা বাতিল করা হয়েছে।
তাহলে প্রশ্ন এই যে, যখন কুরআনের আলোকে, রেওয়ায়েতের আলোকে এবং ওলামা ও তাফসির কারকদের স্বীকৃত মত অনুযায়ী নিকাহে মুতাহ বৈধ এবং হালাল, তখন আহলে সুন্নতের ওলামারা এটিকে হারাম ও নাজায়েজ কেন বলেন? এর উত্তর এই যে, আহলে সুন্নতের ওলামাদের বিশ্বাস হল এই যে, এই আয়াতে যে হুকুম এসেছে তা নসখ হয়ে গেছে, অর্থাৎ বাতিল হয়ে গেছে। চলুন প্রথমে বুঝে নেওয়া যাক নসখ কাকে বলে।
নসক অর্থাৎ বাতিল বা অকার্যকর হয়ে যাওয়া, অর্থাৎ কুরআনের এমন কোনো হুকুম যা আগে নাজিল হয়েছিল, পরবর্তীতে আসা নতুন কোনো হুকুম সেই পূর্ববর্তী হুকুমকে বাতিল বা অকার্যকর করে দেয়া। তখন নতুন হুকুমটি কার্যকর হয়ে যায় এবং আগের হুকুমটি বাতিল হয়ে যায়। এই নতুন হুকুম বা আয়াতকে বলা হয় নাসিক, আর যে আগের হুকুম বা আয়াত বাতিল হয়ে যায় তাকে বলা হয় মানসুখ।
তাহলে এখন আহলে সুন্নত ওলামাগণ এই আয়াতে মুতার হুকুম নসখ হয়ে গেছে, অর্থাৎ বাতিল হয়ে গেছে, এই দাবির জন্য তারা দলিল হিসেবে সূরা মুমিনুনের নিচের দুইটি আয়াতকে পেশ করেন।
আর যারা নিজেদের লজ্জাস্থানের হেফাজত করে, তাদের স্ত্রীরা ও দাসীদের ছাড়া যাদের তারা মালিক।
এই আয়াতে যৌন সম্পর্ক ও শারীরিক সম্পর্ককে শুধু দুটি পথেই হালাল গণ্য করা হয়েছে। এক, স্থায়ী বিবাহ নিকাহে দায়েম এর মাধ্যমে। দুই, দাসীদের সাথে যাদের তারা মালিক। আর এই দুইয়ের মাঝে মুতার কোনো উল্লেখ নেই। যদি মুতান হালাল হতো তবে এই আয়াতে তার উল্লেখ অবশ্যই থাকত। আহলে সুন্নতের ওলামারা সূরা নিসার দ্বাদশ আয়াত, যেটিকে আয়াতে মিরাজ বলা হয়, তাকেও নসখের দলিল হিসেবে পেশ করেন।
আর যেই সম্পত্তি তোমাদের স্ত্রী রেখে যায় তার অর্ধেক অর্থাৎ 50% তোমাদের জন্য হবে।
এই আয়াতের মাধ্যমে তারা এভাবে প্রমাণ দেয় যে স্থায়ী বিয়েতে স্বামী এবং স্ত্রী একে অপরের উত্তরাধিকারী হয়, কিন্তু মোতার বিয়েতে উত্তরাধিকার হয় না, তাই এটিকে বিয়ে বা আকদ হিসেবে গণ্য করা হবে না। এখন আসুন দেখি নসখের নিয়ম কি। আমাদের কাছে দুটি আয়াত আছে। এক আয়াত অন্য আয়াতের নিয়ম বাতিল করতে চায়, তখন সেই নিয়ম হল যে যেই আয়াত অন্য আয়াতের নিয়ম বাতিল করতে চায় তাকে অবশ্যই পরে নাজিল হতে হবে এবং যেই আয়াত বাতিল হচ্ছে সেটি আগে নাজিল হয়েছে হতে হবে। উদাহরণস্বরূপ, যদি কোনো আয়াত সাল 2 হিজরিতে নাজিল হয়, তাহলে যে আয়াত সেটিকে নসখ করবে তাকে অবশ্যই এর পরে নাজিল হতে হবে, এর আগে নয়, কারণ আগে নাজিল হওয়া আয়াত পরে নাজিল হওয়া আয়াতের হুকুম বাতিল করতে পারে না। আহলে সুন্নত উলামারা যে দুটি আয়াত নিকাহে মুতার হুকুম বাতিল এবং নসখের প্রমাণ হিসেবে উপস্থাপন করে, সেগুলো মুতার আগেই নাজিল হয়েছে। অথচ নসখের নিয়ম হল নসখকারী আয়াতটি সবসময় পরে নাজিল হয়। মুতার হুকুম হারাম ও নিষেধ হওয়ার বিষয়ে অনেক মতামত রয়েছে, কিন্তু একটি প্রসিদ্ধ মত হল মুতার হুকুম হজরত উমর তার খিলাফাতের সময় হারাম এবং নিষেধ করেছেন এবং এই রাওয়ায়াতটি সহিহ মুসলিমে জনাব জাবির ইবনে আবদুল্লাহ আনসারির মাধ্যমে নকল করা হয়েছে। যেহেতু মুতার নসখের বিষয়ে বিভিন্ন রাওয়ায়াত রয়েছে এবং আমাদের কাছে নিশ্চিত তথ্য নেই যে মুতার হুকুম কখন ও কোথায় নসখ হয়েছে বা নসখ হয়েছে কিনা, তাহলে আমরা কিভাবে এই হুকুমকে গ্রহণ করব? অন্যদিকে ইমাম আহমদ ইবনে হানবেল তার মুসনাদে বিশ্বাসযোগ্য রাওয়ায়াতের মাধ্যমে ইবনে হুসাইন থেকে একটি রাওয়ায়াত নকল করেছেন এইভাবে।
আয়াত এ মুতা নাজিল হয়েছিল এবং আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম এর যুগে এটি মান্য করতাম।
আর এই আয়াতের নসখে আর কোনো আয়াত নাজিল হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম যতদিন জীবিত ছিলেন তিনি এটিকে হারাম বা মানা করেননি।
এখন পর্যন্ত হুকুম এ মুতাহর হালাল এবং জায়েজ হওয়ার বিষয়ে কুরআনের আয়াত, রওয়ায়াত ও উলামার বাণী আপনার সেবায় উপস্থাপন করা হয়েছে। এখন আসুন দেখি রসুলুল্লাহর বিখ্যাত সাহাবী জনাব জাবির ইবনে আবদুল্লাহ আনসারির এই বিষয়ে মতামত কি। তিনি রসুল খুদার গৌরবময় সাহাবীদের মধ্যে একজন। রসুলুল্লাহর সঙ্গে তিনি ১৬টি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। দ্বিতীয় খলিফা তাকে তার গোত্রের আরিফ ঘোষণা করেছিলেন। আরিফ হল সেই ব্যক্তি যাকে খলিফা গোত্রের প্রধান হিসেবে স্বীকৃতি দেন এবং তিনি খলিফার সামনে গোত্রের প্রতিনিধি হিসেবে কাজ করেন। হুকমে মুতাহ সম্পর্কে সহিহ মুসলিম গ্রন্থে জনাব জাবির ইবনে আবদুল্লাহ আনসারির থেকে এভাবে বর্ণনা এসেছে।
আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যুগে এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময় পর্যন্ত মুতা করতাম। এমনকি উমর রাদিয়াল্লাহু আনহু এ থেকে নিষেধ করেছিলেন।
দ্বিতীয়ত জনাব আবু সাইদ খিদরি সাহেব, যিনি রাসূলুল্লাহর প্রসিদ্ধ সাহাবী ছিলেন। ইতিহাসে তাকে ফকিহ ও মুজতাহিদ হিসেবে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি সহাবাদের মধ্যে তাকে জিহাদ ও তাকওয়ার জন্য অত্যন্ত প্রসিদ্ধ ছিলেন। সাহিহ ও মুসলিম গ্রন্থে তার কাছ থেকে বহুবার মুতা সম্পর্কিত হাদিস নকল করা হয়েছে। তিনি মুতা সম্পর্কে বলেন,
আমরা খিলাফত উমরের অর্ধেক সময় পর্যন্ত মুতা করতাম, কিন্তু হজরত উমর এর সময় থেকে নিষেধ করেছেন।
তৃতীয় জনাব ইমরান ইবনে হুসাইন, যিনি রাসূলুল্লাহর বিখ্যাত সহাবী ও রাবি। তাবেইনগণ তার কাছ থেকে অনেক রওয়ায়েত নকল করেছে। দ্বিতীয় খলিফা তাকে বাসরার কাজী নিযোগ করেছিলেন এবং আহকাম শিক্ষা দেওয়ার জন্য দায়িত্ব দিয়েছিলেন। সহিহ বুখারীতে হুকুম মুতা সম্পর্কে জনাব ইমরান ইবনে হুসাইনের বয়ান এভাবে বর্ণনা করা হয়েছে।
কুরআনে মুতা সম্পর্কিত আয়াত নাজিল হয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যুগে আমরা সেই আয়াতের হুকুম অনুযায়ী আমল করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মৃত্যু পর্যন্ত কুরআনে এমন কোনো আয়াত নাজিল হয়নি যা মুতাকে হারাম ঘোষণা করে অথবা তার থেকে বিরত থাকতে বলে।
তো বন্ধুরা, কুরআন, রওয়ায়াত, উলামা এবং সাহাবাদের মতামতের আলোকে হুকুম মুতার হালাল হওয়ার বিষয়টি আমরা যেসব কথা আপনার সামনে উপস্থাপন করেছি তার সংক্ষেপ এখানে দিলাম। সূরা নিসার ২৪ নম্বর আয়াত অনুযায়ী সকল মুসলিমদের ইত্তেফাক যে এই আয়াত মুতা সম্পর্কে এবং মুতা ছিল হালাল। হুকুম মুতার নস্খ হওয়া অর্থাৎ বাতিল হওয়া বা না হওয়া নিয়ে মুসলমানদের মধ্যে মতবিরোধ বিদ্যমান। নস্খের যুক্তিগুলো গ্রহণযোগ্য নয় এবং এই হুকুম নস্খ হয়নি, বরং আজও বিদ্যমান ও হালাল। আহলে সুন্নতের প্রতিষ্ঠিত গ্রন্থসমূহ অনুযায়ী সাহাবায়ে কারামরা নবী করিম এর যুগে এবং পরবর্তীকালে এটিকে হালাল মনে করতেন ও এতে আমল করতেন। এতদ্বারা আমরা প্রমাণ করেছি যে মুতা হালাল ও জায়েজ। কিন্তু প্রশ্ন থাকে, মুতা কি সবসময় জায়েজ? মুতার দর্শন কি? মুতা ও দেহ ব্যবসার মধ্যে কি পার্থক্য? ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে এগুলো আপনার সামনে উপস্থাপন করব। খোদা হাফেজ।